প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি জোরে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কি নাম আপু?
আমার নাম ভাইয়া নূপুর।
বয়স কত?
বয়স 18।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হাতিয়া।
হাতিয়াতে থাকেন?
জি।
কেন আসছেন এই প্রতিবেদন বা ভিডিওর সামনে?
প্রতিবেদন আইছি ভাই, ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য। ঠিক মতো খাইতে লইতে পারি না, তাই প্রতিবেদন আসলাম, দেখি ভালো একটা মনের মানুষ পাই কিনা।
ভালো মনের মানুষ পেলে কি করবেন? বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করতাম আর কি, বিয়ে করার জন্যই তো মনের মানুষ খুঁজছি।
বিয়ে করার জন্য প্রতিবেদন আসছেন, মনের মানুষ পাওয়ার জন্য আসছেন, তাই না?
জি।
প্রিয় দর্শক, এক এক করে অনেকগুলো তথ্য ওনার কাছ থেকে নিব। যতটুকু সম্ভব হবে ততটুকু আপনাদের মাঝে উপস্থাপন করার ট্রাই বা চেষ্টা করে যাব, কিন্তু কিছু কিছু তথ্য আপনাদেরকেও নিতে হবে। কারণ আমি অল্প থেকে 3 থেকে 3.5 মিনিট কথা বলবার মধ্যে সকল তথ্য উপস্থাপন করা কখনো পসিবল হবে না। আপনাদের প্রয়োজন আপনারা পূর্ণাঙ্গ সময় নিয়ে তার সাথে কথা বলা। তারপর শুনতে চাই, এই যে একটা নাম্বার থেকে আপনি আমাকে ফোন করেছিলেন, এই নাম্বারটা কার?
ভাই এই নাম্বারটাই আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে না?
জি জি হ্যাঁ, আমাকে পাওয়া যাবে এই নাম্বার ফোন দিলে।
আপু, শুনতে চাচ্ছি যে আপনার মনের মানুষ বা ভালোবাসার মানুষটা কেমন বয়সী চাচ্ছেন আপনি?
ভালোবাসার মানুষটা যেমন বয়স হোক না কেন তাতে আমার কোনো সমস্যা নাই। উনি যদি আমাকে দুই বেলা ডাল ভাত খাওয়াইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, সারা জীবনের জন্য আমার দায়িত্ব নিতে পারে, তাহলে আমার আর কিছু চাই না।
তাতে যথেষ্ট, তাই না?
জি।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, যতটুকু সম্ভব আমি ততটুকু উপস্থাপন করেছি। এখন একটু বিদায়ের বেলা, বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদের প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ জানাই তারা ধৈর্য সহকারে ধন্যবাদ পর্যন্ত ভিডিওটা দেখেছেন, অর্থাৎ শেষ পর্যন্ত দেখেছেন। এবং শেষ পর্যন্ত যারা দেখেছেন তারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তারপর শুনতে চাই, পড়াশোনা আছে? আপনি পড়াশোনা করেছেন? পড়ালেখা করছিলেন?
জি না, পড়ালেখা বেশি করিনি।
আচ্ছা, নাম কি বলেছিলেন?
নূপুর।
নাম নূপুর। আচ্ছা, আগে পরে বিয়ে শাদী হয়েছে? আগে পরে বিয়ে শাদী হয়েছিল আপনার?
বুঝি না। না ভাইয়া, বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদন করতাম?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপুকে আমরা অনেক প্রশ্ন করলাম, উনি প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিল। এখন যদি আপনাদের ভালো লাগে থাকে আপনারা ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন আপু, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।